Welcome to the another impactful episode of our Spoken English learning journey. Today I will explore another structure that adds not just fluency but feeling proud of. Whether you want to express pride in your work, your loved ones, or your identity, this structure will help you say it naturally and meaningfully in English. It's widely used in daily conversation, job interview and presentation. And now it's your turn to master it. So make sure to stay with me till the end. Let's make your spoken English more expressive and powerful. আজকের ক্লাসে আমরা শিখব প্রাউড অফ এর ব্যবহার, যেটা দিয়ে আপনি গর্বের অনুভূতি খুব সহজেই ইংরেজিতে প্রকাশ করতে পারবেন। সো এই স্ট্রাকচারটি আপনাকে শুধু ফ্লুয়েন্ট না, কনফিডেন্ট আর এক্সপ্রেসিভ কমিউনিকেটর বানাতে সাহায্য করবে। চলুন তাহলে আজকের ভিডিওর আমরা প্রথম স্ট্রাকচারটা দেখে নিই এবং কোন সেন্সে ব্যবহার হবে সেই সেন্সটা দেখে নিই। যদি আমি বলি, তাহলে এই স্ট্রাকচারের মেন সেন্সটা হচ্ছে কি, কারো ওপর বা নিজের কোনো কাজের ওপর বা পরিচয়ের উপর গর্ব করা বোঝাতে। এরকম কোনো সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা কি বলে প্রথম স্ট্রাকচারটা দেখি যে আমরা কোন সেন্সে ইউজ করব। যদি এক নম্বর স্ট্রাকচারটা দেখি বা আমরা শর্ট ফর্মটা যদি দেখি, কেউ, তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখেন কি বলছি, কেউ কিছু বা কাউকে নিয়ে গর্ব করলে, কেউ কিছু বা কাউকে নিয়ে গর্ব করলে আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করব এবং কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, তাহলে এই স্ট্রাকচারটা হচ্ছে কি subject plus be dot V, অর্থাৎ be verb plus proud of plus N P V, অর্থাৎ নাউন প্রোনাউন। এখানে একটা কথা বলে রাখি যে বি ভার্ব আমরা যেহেতু বেসিক থেকে শুরু করেছি, তো বি ভার্ব কাকে বলে আমরা অনেকেই জানি না। একটু শর্ট করে বলে রাখি, বি ভার্ব নিয়ে আমরা একটা লং ভিডিও তৈরি করব, কখন কোথায় কিভাবে ইউজ করতে হয়। বাট আজকের ভিডিওতে বোঝার স্বার্থে আমি বলে রাখি, বি ভার্ব হচ্ছে আটটি। কয়টি? আটটি। তাহলে যদি হয় প্রথমটি, যেমন বলি am is are was were be been being, তার মানে এই আটটি হচ্ছে বি ভার্ব। তাহলে আমরা এই বি ভার্ব এখন বুঝতে পারছি যে এই স্ট্রাকচার আমরা কিভাবে ইউজ করব। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, এক নম্বর এক্সাম্পল, তাহলে প্রথম স্ট্রাকচারটা হচ্ছে কি, I am proud of my parents, আমি আমার বাবা মাকে নিয়ে গর্বিত। আবারও দেখেন কি বলছি, কেউ কিছু বা কাউকে নিয়ে গর্ব করলে, যেমন আমি গর্ব করতেছি আমার বাবা মাকে নিয়ে, এরকম যে I am proud of my parents, আমি আমার বাবা মাকে নিয়ে গর্বিত। যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, তাহলে দুই নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, we are proud of our team success, আমাদের টিমের সফলতা নিয়ে আমরা গর্বিত। কি বলছি আবারও দেখেন, we are proud of, কি বলছি, কিছু বা কাউকে নিয়ে গর্ব করলে, আমরা গর্ব করতে করতেছি কি নিয়ে, আমাদের টিমের সফলতা নিয়ে। তাহলে দেখেন আবারও যদি বলি, we are proud of our team success, আমরা আমাদের টিমের সফলতা নিয়ে গর্বিত। যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, তাহলে তিন নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, my family is proud of my achievement. কি বলছি আবারও, my family is proud of my achievement, আমার পরিবার আমার অর্জন নিয়ে গর্বিত। আবারও বোঝেন দেখেন কি নিয়ে গর্বিত, আমরা বলছি কি কেউ কিছু বা কাউকে নিয়ে গর্ব করলে, কি নিয়ে গর্ব করতে, আমার অ্যাচিভমেন্ট মানে আমার অর্জন, সফলতা নিয়ে। তাহলে আবারও যদি বলি, my family is proud of my achievement, আমার ফ্যামিলি বা আমার পরিবার আমার সফলতা বা আমার অর্জন নিয়ে গর্বিত। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে এক নম্বর স্ট্রাকচার, কেউ কিছু বা কাউকে নিয়ে গর্ব করলে আমরা কিভাবে এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স তৈরি করব এবং বিভিন্ন সিচুয়েশনে কনভারসেশন করব। সো চলুন তাহলে এখন আমরা দ্বিতীয় স্ট্রাকচারটা দেখে নিই, দ্বিতীয় স্ট্রাকচারটা কিভাবে হবে এবং কিভাবে ইউজ করতে হবে। দেখেন দুই নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি, আমাদের শর্ট ফর্ম বোঝার জন্য কি, কেউ কিছু করতে পেরে গর্বিত হলে, কি বলছি, প্রথমটা হচ্ছে কাউকে নিয়ে গর্ব করলে এবং দ্বিতীয়টা হচ্ছে করতে পেরে গর্বিত হলে, কারোর জন্য কিছু করতে পেরে গর্বিত হলে, এরকম সিচুয়েশন আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা আগে স্ট্রাকচারটা দেখি কিরকম হবে এই স্ট্রাকচারটি, তাহলে দ্বিতীয় স্ট্রাকচারটি হবে কি, subject plus be verb plus proud of plus P V I N G, অর্থাৎ মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তারপরে এখানে একটা কথা বলি যে বি ভার্ব, বি ভার্ব কাকে বলে, আমি কিন্তু এর আগেই বলছি যে বি ভার্ব আছে আটটি, am is are was were be been being, এইটি দ্বারা আমরা ইউজ করে এই সেন্টেন্স তৈরি করব। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে এক নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, I am proud of learning English, আমি ইংরেজি শিখতে পেরে গর্বিত। কি বলছি, কোনো কাজ করতে পেরে মানে কি, আমি শিখতে পেরে, শিখতে পেরে গর্বিত, তার মানে I am proud of learning English, আমি ইংরেজি শিখতে পেরে গর্বিত। যদি আমরা দুই নম্বর এক্সাম্পলটি দেখি, দুই নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, he is proud of teaching poor children. আবারও বোঝেন, দেখেন he is proud of, সে গর্ববোধ করতেছে টিচিং পোর স্টুডেন্ট, মানে গরিব ছাত্রদের শেখাতে পেরে সে গর্বিত। কি বলছে? গরিব ছাত্রদের শেখাতে পেরে সে গর্বিত। তাহলে আমরা কি বলছি? কোনো কিছু করতে পেরে গর্বিত, তার মানে সে শেখাতে পেরে গর্বিত। তাহলে বুঝতে পারছেন যে আমাদের স্ট্রাকচারগুলোর কিভাবে ইউজ করে কনভারসেশন করতে হবে। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে তিন নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, you are proud of coming here, তুমি এখানে আসতে পেরে গর্বিত। এরকম যদি বলি যে কোনো তুমি একটা পজিশনে আসতে চাও বা সেই পজিশনে আসতে পেরে গর্বিত, তাহলে আমরা যদি বলি you are proud of coming here, তোমাকে তুমি এখানে আসতে পেরে গর্বিত। তাহলে আমরা বুঝতে পারছি যে দুই নম্বর স্ট্রাকচারের ইউজটি কেউ কিছু করতে পেরে গর্বিত, কোনো কাজ করতে পেরে গর্ববোধ করলে আমরা এই স্ট্রাকচার ইউজ করে সেন্টেন্স তৈরি করে বুঝবো। তারপরে আমরা বিভিন্ন সিচুয়েশন যখন ফেস করব তখন আমরা অটোমেটিক্যালি ইংলিশে কনভারসেশন করতে পারবো। সো চলুন তাহলে দেখি এখন তিন নম্বর স্ট্রাকচারটি, তিন নম্বর স্ট্রাকচার কখন কোথায় কিভাবে ইউজ করতে হবে। তাহলে তিন নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি, কেউ কিছু হতে পেরে গর্বিত হলে। ভালো করে খেয়াল করে বোঝেন, প্রথমটা ছিল কি কাউকে নিয়ে গর্ব করলে, দুই নম্বরটা হচ্ছে কি কোনো কিছু করতে পেরে গর্ববোধ করলে, আর তিন নম্বরটা হচ্ছে কি কেউ কিছু হতে পেরে গর্বিত হলে, হতে পেরে গর্বিত হলে। তাহলে যদি আমরা স্ট্রাকচারটা দেখি, তাহলে তিন নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি যে subject plus be verb plus proud of plus being plus N P V, অর্থাৎ নাউন প্রোনাউন। তাহলে এই এই স্ট্রাকচার দিয়ে আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করব এবং কিছু হতে পেরে গর্বিত হলে কিভাবে কনভারসেশন করতে হবে ইংলিশে। তো আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে বুঝতে পারবো এবং কখন কোথায় কিভাবে ইউজ করতে হবে। যদি দেখি আমরা এক নম্বর এক্সাম্পল, তাহলে এক নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, I am proud of being a teacher, আমি একজন শিক্ষক হতে পেরে গর্বিত। কি বলছি? কিছু হতে পেরে গর্ববোধ করলে। দেখেন এখানে কি হচ্ছে, বিং এ টিচার, আমি একজন টিচার হতে পেরে গর্বিত। আবার যদি আমরা আরেকটি এক্সাম্পল দেখি, তাহলে দুই নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, you are proud of being a good designer, তুমি একজন ভালো ডিজাইনার হওয়াতে গর্বিত। কি বলছি? You are proud of being a good designer, তুমি একজন ভালো ডিজাইনার হওয়াতে গর্বিত। তাহলে দেখেন হওয়ার হওয়ার ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার প্রত্যেকটি এক্সাম্পল হচ্ছে কি এই স্ট্রাকচার অনুযায়ী কোনো কিছু হতে পেরে গর্ববোধ করলে, যেমন ডিজাইনার হতে পেরে গর্বিত বোধ করতেছে, you are proud of being a good designer, তুমি একজন ভালো ডিজাইনার হতে পেরে গর্বিত। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে তিন নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, They are proud of being Bangladeshi, তারা বাংলাদেশি হতে পেরে গর্বিত। তাহলে আমরা বুঝতে পারছি যে কিছু হতে পেরে গর্ববোধ করলে কিভাবে কনভারসেশন করতে হবে বা সেন্টেন্স তৈরি করে বুঝতে হবে এবং তারপরে বিভিন্ন সিচুয়েশন ফেস করলে কিভাবে কনভারসেশন করতে হবে। তাহলে আমরা এখন বুঝতে পারছি তিন নম্বর স্ট্রাকচারটা কখন কোথায় কিভাবে ইউজ করতে হবে। তাহলে আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ তিনটে স্ট্রাকচার শিখলাম। আমি যদি আবারও রিক্যাপ করি, এক নম্বর হচ্ছে কেউ কিছু বা কাউকে নিয়ে গর্ব করলে, দুই নম্বর হচ্ছে কোনো কিছু করতে পেরে গর্ব করলে, তিন নম্বর হচ্ছে কোনো কিছু হতে পেরে গর্ব করলে। তাহলে দেখেন তিনটাই খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রথমটা যদি এক্সাম্পল দেখি, I am proud of my parents, আমি আমার বাবা মাকে নিয়ে গর্বিত। এটা হচ্ছে কেউ কাউকে বা কিছু নিয়ে গর্ববোধ করলে। তারপর দুই নম্বর হচ্ছে কি, কেউ কিছু করতে পেরে গর্বিত বোধ করলে, যেমন I am proud of learning English, আমি ইংরেজি শিখতে পেরে গর্বিত। যদি তিন নম্বরটা দেখি যে কেউ কিছু হতে পেরে গর্ববোধ করলে, যেমন I am proud of being a teacher, আমি একজন শিক্ষক হতে পেরে গর্বিত। তাহলে আমরা আজকের ক্লাসের তিনটে স্ট্রাকচার খুব ভালোভাবে বুঝতে পারছি। That's all for today's lesson on the proud of structure. I hope now you feel more confident using this in your real conversation. If you found this lesson valuable, give it a like, share it with your friends, and don't forget to subscribe for more helpful classes. And yes, make sure to check out the dedicated practice class link right after this class. So till then, keep practicing and stay motivated.